গাইবান্ধা ও কুড়িগ্রাম দুই জেলার মাঝপথ দিয়ে প্রবাহিত হয়েছে তিস্তা নদী। লাখো মানুষের যোগাযোগ ব্যবস্থার প্রধান মাধ্যম খেয়া পারাপার। বর্তমান তিস্তা নদীর উপর নির্মিত হচ্ছে সেতু। সেতুটি দিয়ে কুড়িগ্রাম, উলিপুর, নাগেশ্বরী, ভুরুঙ্গামারী, চিলমারী থেকে সড়কে ঢাকার দূরত্ব কমবে একশো kilometre.
Hey guys, welcome back another blog. এখন রয়েছে চিলমারী থেকে হরিপুর রাস্তার মাঝামাঝি, আর এখানে এসে ইন্ট্রো দেওয়া শুরু করেছি কারণ এখান থেকেই এই ব্রিজের কার্যক্রম শুরু হয়েছে। আজকে থাকতেছে হরিপুর ব্রিজ, কিভাবে যাবেন চিলমারী থেকে, আর বর্তমানে এই কাজগুলো কেমন চলতেছে, কার্যক্রম কেমন, সব কিছু থাকতেছে এ টু জেড এই ভিডিওর মাধ্যমে। তো এই যে কাজ করতেছে ব্রিজের, রাস্তার কাজ হচ্ছে এখান থেকে শুরু করে পুরো অবস্থা দেখি যাই। তো এই যে চাচা আছে, এখান থেকে হরিপুর ব্রিজ কত দূর হবে?
Mile direct.
Mile direct. এখন কি ব্রিজের এবং রাস্তার পুরোপুরি কাজ চলমান?
কাজ চলবে নেক্সট।
তো এই যে আমি একটা ব্রিজে রয়েছি, ব্রিজটা কাজ শেষ হয়েছে, রাস্তার কাজ চলমান আছে। ব্রিজটা প্রসারে অনেক বড়, গাড়ি যখন চলাচল করবে তখন কিন্তু সুন্দর হবে এই রাস্তাগুলো, তখন হচ্ছে মানুষের সমাগম থাকবে, বেশ ভালো লাগবে। তো এই যে এখানে চাচারা কাজ করতেছে, বড় ভাই চাচা।
বেহুশ হয়ে গেলে নাকি?
তো রাস্তার এক কিলোমিটার দূর থেকে এর কাজ হচ্ছে। তো আমি এই যে এখানে আছি, কুড়িগ্রাম থেকে আসছি, প্রচুর রোদ আজকে, আর রাস্তার প্রচুর অবস্থা খারাপ।
বন্ধ হয়ে আছে, এবারে ডেজারে পানি দিবে লাগছে।
যারা ফার্স্ট টাইম আসবেন,
নতুন কাজ করলে একটু দেখা লাগে যে কোন জায়গার মধ্যে কি অবস্থা।
আমার পিছনে দেখতে পাচ্ছেন যে রাস্তাটি দিয়ে আমি যাচ্ছি এখন, এটি হচ্ছে সেই হরিপুর রাস্তা, এবং এই রাস্তা দিয়েই কিন্তু আপনাদেরকে ব্রিজের উপর উঠতে হবে। আর এখন এই রাস্তাটা কিন্তু পুরোপুরি কাজ চলমান। আশপাশে দেখলেই বুঝবেন যে পুরা ক্ষেত আর ক্ষেত, শুধু চাষাবাদ এদিকে। তো এদিকেও দেখতে পাচ্ছেন পুরা চাষাবাদ এদিকে, আর কিছু কিছু বল্ডার, এগুলো হচ্ছে রাস্তা বাড়তেছে।
নদীর এপারে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলা, ওপারে কুড়িগ্রাম চিলমারীর মধ্যে দুই জেলার মাঝপথ দিয়ে প্রবাহিত হয়েছে দেড় কিলোমিটার প্রশস্ত তিস্তা নদী। লাখ লাখ মানুষের মধ্যে যোগাযোগ একমাত্র মাধ্যম ছিল খেয়া পারাপার। যাতায়াতের সেই দুর্ভোগ নিরসনে গাইবান্ধার সুন্দরগঞ্জে নির্মিত হচ্ছে এক দশমিক উনপঞ্চাশ কিলোমিটার দৈর্ঘ্যের স্বপ্নের তিস্তা সেতু। পাল্টে যাবে উত্তরে এই অঞ্চলের মানুষের জীবনমানের ধারা, ঘুচবে দুঃখ এবং ঘটবে অর্থনৈতিক উন্নয়ন।
বসে আছে ধুলে, পুরা মুখে ধুলে। আর এই যে আরেকজন ঘোড়া গাড়িতে বসে আছে। তো এই যে ভাই আছে এখানে,
এই দুই হাজার উনিশ সাল থেকে শুরু হয়েছে, চব্বিশ সাল মনে মনে করছে কাজ আর কি ক্লিয়ার করে দিব।
দ্বিতীয় পয়েন্ট এটা ব্রিজের।
কাজ তো প্রায় শেষে, মানে দশ টাকা বসালেই শেষ।
আমি এখন যাচ্ছি হরিপুর ব্রিজের সামনে, আর আমাদের মাস্ক, চশমা, এটা কারণ আছে, কারণ প্রচুর বাতাস, সেই সাথে হচ্ছে এখানে বালু যেগুলো রয়েছে বালুগুলো উড়াউড়ি করতেছে, সেজন্য এই ভেসটা একটু নিয়েছি। যাই হোক, দেখি সামনে যাই, সবার সাথে কথা বলি এবং ব্রিজটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবো আপনাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে স্টিলগুলো, এখানে কিন্তু শুরু। তো এই যে শুরু হচ্ছে কাজ, এটাই শেষ। তো আমি একটু ওইদিকে যাব, ব্রিজের প্রান্ত এটা।
এদিকে সেতু নির্মাণের বিশাল কর্মযজ্ঞ দেখতে প্রতিদিনই নদী পাড়ে ভিড় করছেন নানা বয়সের নারী পুরুষরা। আর সেতুর উভয় দিকে এর মধ্যেই পসরা সাজিয়ে বসেছে হরেক রকমের দোকান, যেই দোকানগুলোতে এই দর্শনার্থীরা এসে কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়েন। এই সেতুর মাধ্যমে এই দুই অঞ্চলের মানুষদের যোগাযোগ ব্যবস্থা সুদূর প্রসার হবে।
তো এখন হচ্ছে আমি যেখানে কাজ হচ্ছে সেখানে আছি, আর এখানে প্রবেশ করতে দিবে না, সেজন্য আমি আমার পিছন দিকে যতদূর যায় এদিক দিয়ে কাজ হচ্ছে, চলমান কাজ, আর এদিক দিয়ে কাজ শেষ এই সাইডটাতে। তো ওখানে উপরে উঠতে দিবে না যেহেতু, সেহেতু আমি একটু সাইড থেকে ভিডিও করার চেষ্টা করতেছি।
যতদূর চোখ যায় এই ধুধু মরুভূমি, তার মধ্যেই এই তিস্তা নদীর উপর নির্মিত হচ্ছে এই তিস্তা ব্রিজ, যেটি তিস্তা হরিপুর নামে পরিচিত। এই জায়গাটি একদিকে চিলমারী শেষ সীমান্ত, অন্যদিকে গাইবান্ধা, দুই জেলার সংযোগ নিয়ে এই সেতুটি নির্মিত হচ্ছে।